বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত চাকরির পরীক্ষার্থী ভাই ও বোনেরা ও যারা অ্যাডমিশন টেস্ট দিচ্ছ ছোট ভাই বোনেরা, প্রত্যেকের জন্য যুক্তবর্ণটি খুবই গুরুত্বপূর্ণ। আজকে নিয়ে এসেছি কয়েকটি খুবই গুরুত্বপূর্ণ যুক্তবর্ণ যা আমরা প্রায়শই ভুল করে থাকি। আশা করি আজকের পর থেকে আর কেউ এই ভুলটা করবে না। যেমন প্রথমে আমরা যে বর্ণটা দেখতে পাচ্ছি সেটা হলো কিয়। কিয়কে ভাঙলে আমরা কি যুক্ত পাই? ক যোগ পেট কাটা মদনস্য। আর হলন্তটা আমাদের অবশ্যই ব্যবহার করতে হবে, কেননা যদি আমরা এটাকে ব্যবহার না করি তাহলে আমাদের পুরো অ্যান্সারটাই ভুল হয়ে যাবে। আমরা যখন দুইটা বর্ণকে ভাঙি তখন আমাদের মাঝখানে একটা এই বর্ণ থেকে যায়, যার জন্য আমাদেরকে হলন্ত ব্যবহার করতে হয়। এরপরে এই যে ক্ষিয়র মতো অক্ষরটা, কিন্তু এটা ক্ষয় নয়, এটা যুক্তবর্ণ হবে হ যোগ ম। যেমন ব্রাহ্মণ, ব্রহ্মপুত্র, এই শব্দগুলোর এখান থেকে সৃষ্টি হয়। এবার ঠ নিচে আছে দন্তান্ন, এটা ত যোগ দন্তান্ন হবে। আর এই জায়গায় একটা জিনিস মনে রাখতে হবে, ত এমন একটি বর্গীয় বর্ণ যেখানে আমরা কখনোই মধ্যাহ্ন করা ইউজ করতে পারবো না, এটা সঠিক নয়। তার সাথে সব সময় দন্তান্ন ব্যবহার হয়, কখনোই মধ্যাহ্ন ব্যবহার করা যায় না, তাই সবসময় তয়ের সাথে দন্তান্নই হবে। এরপর ত এবার উপর পর্যন্ত লাগা আছে, অর্থাৎ মাত্রার সাথে লাগানো আছে, তাই হবে কি ত যোগ ম, এটা দন্তান্ন হবে না, এটা হয়ে যাবে কি ত যোগ ম। এরপরে হয় কানে ধরে একটা, হয় নিচে একটা। আমরা জানি হয়ের কানে ধরলে সেটাকে বলা হয়, হয়ের কানে যখন ধরে তখন সেটাকে বলা হয় হ যোগ দন্তা, কান করলে দন্তান। আর যখন হয়ের নিচে থাকে তখন সেটা হয়ে যায় হ যোগ মূর্ধন্য। এটা মনে রাখবো, যখন হয়ের নিচে থাকে তখন সেটা হয়ে যায় মূর্ধন্য, যখন হয়ের কানে থাকে তখন সেটা হয়ে যায় দন্তান্ন। তয়ের সাথে কখনোই মূর্ধন্য যুক্তবর্ণ ব্যবহার করা যায় না এবং এই অক্ষরটার সাথে হযোগ ম যুক্ত হয়। এবং সবসময় মনে রাখতে হবে যে প্রত্যেকটি যুক্তবর্ণের প্রথম বর্ণের সাথে আমরা হসন্ত হলন্ত ব্যবহার করতে হবে, এটা খুবই গুরুত্বপূর্ণ। আশা করি আমাদের এই জাতীয় ভুলগুলো আর কখনোই হবে না।